নমস্কার দর্শকবৃন্দ, আজকে কিছুক্ষণ আগে West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করল tet বিষয়ক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি memo number two one zero four oblique W B B P E oblique two zero two five dated বাইশ নয় দু হাজার পঁচিশ দেওয়া হয়েছে the Secretary, West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে এবং দেওয়া হয়েছে সমস্ত জেলার ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের চেয়ারম্যান এবং চেয়ারপারসন, পাশাপাশি কলকাতা প্রাইমারি স্কুল কাউন্সিল এবং শিলিগুড়ি প্রাইমারি স্কুল কাউন্সিলের চেয়ারম্যান এবং চেয়ারপারসনদের উদ্দেশ্যেও এ, কিন্তু এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে। সাবজেক্ট হচ্ছে Civil Appeal number one three eight five of two zero two five, Anjuman Ishaat e Talim Trust versus the State of Maharashtra and others and analogous civil appeal matters. অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে যে কিছুদিন আগে সুপ্রিম কোর্টে যে বিষয়টি উঠেছিল যে প্রাথমিক আহ, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের tet অবশ্যই দিতে হবে, সেই সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। মূলত এখানে বলা আছে, Sir or Madam, apropos of the above, I would like to inform you that the Honourable Supreme Court of India has been pleased to pass a judgment on এক নয় দু হাজার পঁচিশ regarding the applicability of the teacher eligibility test for the in-service teachers in civil appeal number one three eight five of two zero two five. অর্থাৎ আহ, সুপ্রিম কোর্টের এক নয় দু হাজার পঁচিশ তারিখে আহ, যে রায় ঘোষণা হয়েছিল এবং সেখানে বলা হয়েছিল যে সমস্ত আহ, প্রাথমিক বিদ্যালয়গুলির শিক্ষক শিক্ষিকাদের জন্য tet আবশ্যিক, অর্থাৎ tet তাদের দিতেই হবে যারা ইন সার্ভিস teacher রয়েছেন। In this context, you are requested to go through the relevant paragraphs, part eight, para two one four two nine of the said judgment thoroughly. তারপর হচ্ছে, in view of the above, I am directed to request you to collect the information of the affected teachers of the primary and junior basic uh, schools under your jurisdictions in the prescribed proforma Excel sheet and send the same uh, to the uh, board within fifteen days without fail. এবং এখানে এটা বলা হয়েছে যে তাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে তাদের জুরিসডিকশনে যে সমস্ত স্কুল রয়েছে, সেসব জুনিয়র বেসিক স্কুল এবং প্রাথমিক বিদ্যালয় এবং সেই সমস্ত স্কুলের যারা ইন সার্ভিস teacher রয়েছেন, যারা এফেক্টেড হয়েছেন, এফেক্টেড বলতে এই সেন্সে যে যাদের tet যারা না দিয়ে আহ, সেই সমস্ত বিদ্যালয়গুলিতে শিক্ষকতা করছেন, আহ, সেই সমস্ত শিক্ষকদের ইনফরমেশন এক্সেল শিটে কিন্তু পূরণ করে সেটা পনেরো দিনের মধ্যে কিন্তু বোর্ডে পাঠাতে বলা হয়েছে। All concerned may be informed accordingly. তারপরে yours faithfully, Secretary, West Bengal Board of Primary Education. তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।